Audio Jungle. Audio Jungle.
নিয়ন্ত্রণ হারিয়ে একটি চার চাকা গাড়িতে ধাক্কা মারল লরি। ঘটনাটি ঘটেছে উনিশ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে পানাগড় গ্রামের কাছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কাঁকসা থানার পুলিশ। যদিও দুর্ঘটনায় কেউ আহত হয়নি বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ছোট গাড়িটি পানাগড় থেকে দুর্গাপুরে যাওয়ার উদ্দেশ্যে সার্ভিস রোডে ওঠার মুখে একটি লরি পেছন থেকে এসে ছোট চার চাকা গাড়িটির ডান সাইডে ধাক্কা মারে। লরিটি পালানোর চেষ্টা করলেও ছোট গাড়িটি রাস্তার উপর আড়াআড়িভাবে দাঁড়িয়ে পড়ার ফলে আটকে পড়ে লরিটি। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কের সার্ভিস রোডে দুর্গাপুরগামী রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দুটি গাড়িকে আটক করে নিয়ে যায় এবং সার্ভিস রোডে যান চলাচল স্বাভাবিক করে।
অ্যাক্সিডেন্টটা যা দেখে বোঝা যাচ্ছে, এই ছোটো গাড়িটা লেফটে ঢুকেছিল দার্জিলিংয়ের মধ্যে, আর এটা আন্ডারপাসে সোজা আসছিল, এই বাঁ দিকে ঢুকে গেছে। তার জন্য এই ছোটো গাড়িটা কন্ট্রোল করতে পারেনি, ওর সাথে সেটে গেছে।
আচ্ছা
এবার বড় গাড়িটা তো ভেবেছে যে আমি যেমন তেমন করে ছাড়িয়ে দিয়ে মানে মেরে বেরিয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা, গাড়িতে কতজন ছিল মোটামুটি?
এবার গাড়িটা দুজনেরই দোষ আছে, উনিশ দুজনের এক হাতে কোনো তালি বাজে না, ঠিক আছে।
হুম হুম।
তো গাড়িটার যে ক্ষতি হয়েছে যা হয়েছে, কিন্তু এই যে জিনিসটা হলো, এইটা এইটার জন্য বাম্পার দরকার অবশ্যই, ঠিক আছে।
কারো কিছু হয়েছে নাকি? আচ্ছা, না বাম্পার না থাকার জন্য এটা বেশি হয়, বাম্পার নাই বলে বেশি হয়।
এখানে একটা হ্যাঁ হ্যাঁ এবার সবাই জানে, আমি কেউ এখনকার দিনে কেউ গ্লাস ব্রেক করতে চায় না, প্রথম কথা। তো এখানে বাম্পার অবস্থা রং সাইড প্রথম মানুষ কেউ কিছু মানে না, এই জন্য এই জায়গাটা অ্যাক্সিডেন্ট বেশি হয়েছে।
কারো কিছু হয়েছে নাকি?
আর মানুষটা মরতে মরতে বেঁচে গেছে।
আর পুলিশ এসেছিলো?
হ্যাঁ পুলিশ তো এসেছে, ওই তো পুলিশ গাড়ি নিয়ে থানায় আছে।
আহত আহত হয়েছে নাকি কেউ?
হ্যাঁ
আহত হয়েছে কেউ?
না আহত কেউ নেই, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, কী নাম আপনার?
হ্যাঁ
আপনার নাম?
আমার নাম আমার নাম সুরাজ সাহানি।